মাম, সকাল সকাল বাজার থেকে কই মাছ নিয়ে পৌঁছে গেলাম।
বাহ, কই মাছগুলো তো বেশ বড় বড়, কত টাকা করে নিল?
পাঁচশো টাকা করে কেজি নিয়েছে, সদ্য পুকুর থেকে ধরে এনেছে। আমাকে বললো নিয়ে যাও, সদ্য পুকুর থেকে ধরা, বেশ ভালো হবে।
হ্যাঁ, ছটফট করছে তো মাছগুলো।
হ্যাঁ, একদম টাটকা জ্যান্ত, ছড়ছড় করছে। চলো ঢেলে ফেলো। ছড়ছড় করছে জ্যান্ত মাছ, একদম জ্যান্ত মাছ, দেখেছো? খাবে তুমি? আচ্ছা, কই মাছগুলো দেখুন খালি। বাবা, এগুলো কি মাছ?
কই মাছ।
কই মাছ। খাবে তুমি? কত বড় মাছ দেখেছো? মা রান্না করুক, দিলে খাবে। মা আজকে কই মাছের কি রেসিপি হবে?
ভাবছি আজকে কই মাছ দিয়ে তেল কই বানাবো।
বাহ, তাহলে তো জমে যাবে। মাছটা কেটে আনো, তারপর রান্নাঘরে দেখা হবে।
হ্যাঁ, যাই মাছগুলো কেটে আনি।
বাবা কি করছো? আচ্ছা, করে ফেলো রান্না। কি রান্না হচ্ছে বাবা? মাংস? আচ্ছা আচ্ছা।
তেল গরম হয়ে গেছে, এবার মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো লাল লাল করে ভেজে নেব।
বাবা রান্না হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, খাবো।
সবগুলো মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নেব এক এক করে। দেখুন লাল লাল করে কত সুন্দর ভেজেছে। এবার অল্প পাঁচ ফোড়ন তেলে দিয়ে দেব। দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর জিরে আদা বাটা দিয়ে দেব। সঙ্গে দুটো টমেটো গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ, হলুদ পরিমাণ মতন, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এরপর পরিমাণ মতন জল দিয়ে দেব। পরিমাণ মতন লবণ। দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দু মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে।
এরপর চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের গরম গরম tel koi. tel koi আমাদের হয়ে গেছে। এরপর ওপর থেকে খাঁটি সর্ষের তেল দিয়ে দেব। tel koi মানেই সর্ষের তেল দিতেই হবে। tel koi আমাদের রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব।
বাবা দেখেছো রান্না হয়ে গেছে। কেমন হয়েছে রান্না? সুন্দর হয়েছে রান্না। দেখুন তেলকইয়ের কালারটা কত সুন্দর হয়েছে, গ্রেভি গ্রেভি হয়েছে আর উপরে তেল ভেসে আছে। tel koi মানে উপরে একটু তেল ভেসে থাকবে। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে তরকারিটা কেমন হয়েছে। বৃষ্টিকালে এইসব মাছ যখন পুকুর দিয়ে সারিভাবে উপরে উঠে যায় না, তখন এইসব মাছ ধরতে সত্যি দারুণ লাগে। দেশি koi macher tel koi অসাধারণ সুন্দর হয়েছে টেস্টটা। বাবা তরকারি কেমন হয়েছে? দারুণ হয়েছে। কোনটা ভাত? এটা। ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।